নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যেটি প্রথমে দেখলাম ওটা কি বলুন তো, একটা নতুন ক্যালেন্ডার। ক্যালেন্ডারটা সাল ঘোরানো যায় না, সাল নেই, দিন মাস আর তারিখ আর কি, কত তারিখ সেটা। কালকে ছিল 9 তারিখ, 9 তারিখের ভিডিওটা আমি আজকে দিচ্ছি। আর ওই কাগজটা দেখলাম, ওটা হচ্ছে আমার ছেলের ইঞ্জেকশনের কাগজ। আজ কালকে 9 তারিখ, 9 তারিখের লাস্ট ডেট ছিল ইঞ্জেকশনটা। কিসের ইঞ্জেকশন সেটা বলছি, চলুন। এই যে ছেলে যাচ্ছে হসপিটালে, সাইকেল নিয়ে গেল। এই যে আমি পেছন পেছন হেঁটে হেঁটে যাচ্ছি, ও সাইকেল নিয়ে যাচ্ছে। চলে আসছি হসপিটালের ভেতরে। এই যে ও বিড়ালে আঁচড় দিয়েছিল, বিড়ালে আঁচড় দেওয়ার প্রত্যেকটি ইঞ্জেকশনই কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল লাস্ট ইঞ্জেকশন 9 তারিখ। তাই সকাল সকাল পৌঁছে গেলাম। ছেলের আবার পরীক্ষা ছিল, ইঞ্জেকশন দিয়ে স্নান করিয়ে পরীক্ষা দিতে পাঠাবো স্কুলে। তাই সকাল সকাল চলে এসেছি। এই যে ছেলে ঢুকছে, আমি দেখাচ্ছি। ভেতরেরটুকু আর ভিডিও করতে পারিনি, কারণ ছেলে ভয় পাচ্ছিলো, ওকে ধরেছিলাম, তাই ওটুকু আর আপনাদের দেখাতে পারলাম না। এই যাচ্ছি এখন মা বেটা সকাল সকাল। ওর ইঞ্জেকশন হয়ে গেছে। এখন ছেলেকে বললাম যা দাদুর দোকান দিয়ে সবজিটি নিয়ে আয়। আমি নাইটি পরেছিলাম, আমি আর যাইনি ভেতরে, রোডের উপরে উঠি নাই। ওকে পাঠিয়ে দিয়েছি, ও সবজি নিয়ে এসেছে, যে মাছ আর পেঁয়াজ কলি দেখতেই পাচ্ছেন, হাতে নিয়ে চললাম। এবার বাড়ি যাব। বাড়িতে এসে ছেলেকে স্নান করালাম, আমিও স্নান করলাম, যেহেতু হসপিটালে গিয়েছিলাম। স্নান করে এই দেখুন কলা পাতা কাটছি। কালকে শর্টে দিয়েছিলাম মাছ পাতার রেসিপি, কীভাবে করেছি সেটাই আজকে দেখাবো আপনাদের। এই যে কলা পাতা কেটে নিচ্ছি। আমার ক্যামেরাম্যান ছিল মন্দিরা, ক্যামেরা আমাকে ধরে দিয়েছে আর কি, মন্দিরা ক্যামেরাটা করে দিয়েছিল। এই কলা পাতাগুলো সাইজ করে বাইরেই কেটে নিচ্ছি, ঘরের মধ্যে নিয়ে গেলে আবার ঘর নোংরা হয়ে যাবে, তাই বাইরেই সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছি। কলা গাছ থেকে কলা পাতা কেটে নিয়ে আসলাম, পেছনেই আমাদের ঘরের পেছনেই কলা গাছ। দেখুন কি সুন্দর করে কাঁচি তো চাকুতে করে কেটে নিচ্ছি। এই যে চলে আসলাম মাছ পাতুরি করতে, ভোলা মাছ, ছোট ছোট ভোলা মাছ। টমেটো দেবো একটু, টমেটো কেটে নিলাম। আলু দেবো একটা ছোট্ট আলু আর কি, আলু না দিলেও হয়, কিন্তু আলুটা দিলাম একটা ছোট্ট ঝিরিঝিরি করে কেটে, একদম না দিলেও হয়, দিলে একটা দিলেই ঠিক আছে, বেশি দেওয়া যাবে না, আবার বেশি দিলে অন্যরকম হয়ে যাবে তরকারিটা, কোনো স্বাদ পাওয়া যাবে না, তাই একটাই দিলাম। দিয়ে দিলাম টমেটো, এবার আলু, এবার দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, ঝিরিঝিরি করে কুচি কুচি করে সুন্দর করে কেটে এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা, এই যে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে দিলাম, যাতে ঝালটা আর কি ভালো লাগে। কেটে চিড়ে দিলে অতটা ভালো লাগে না, পেস্ট করে দিলে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম সর্ষের তেল, এবার দিয়ে দিচ্ছি নুন, সবই স্বাদ মতন আর কি, যতটা লাগবে ততটাই দিতে হবে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার যে কলা পাতা এবার তেল মাখিয়ে নিচ্ছি। কলা পাতায় তেল মাখিয়ে একটু গ্যাসের উপর সেঁকে নিতে হবে, তাহলে পাতাগুলো নরম হবে, ফাটবে না আর কি। যেভাবে সুবিধা হয় সেইভাবেই করছি, আপনাদেরও দেখিয়ে দিলাম। এই যে মশলা দিয়ে সব মাখিয়ে নিলাম।
মাখানোর পরে এবার এক এক করে সব কটা মাছ কলা পাতায় সাজিয়ে নেব। যে উল্টানোটা দেখাতে পারিনি, কারণ উল্টানোর সময় আবার আমি তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্য আর সেই টাইমে ভিডিওটা করা হয়নি। কীভাবে সাজিয়েছি সেটা দেখিয়েছি, আর কীভাবে রান্না হলো আর কীভাবে করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। উল্টানোটা অতটা দেখানো হয়ে ওঠেনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। দেখুন কি সুন্দর করে সাজিয়ে দিলাম। আর মশলা ধুয়ে গাবলা একটু জল ছিল সেটাও দিয়ে দিলাম সুন্দর করে। একবার সবাই এভাবে খেয়ে দেখবেন, আর কে কে করতে পারেন একটু জানাবেন। আরেক পিঠে আর কি তেল দিয়ে এটা উপরে দিয়ে দেবো। কে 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 এইভাবে মাছ পাতা খেয়েছেন একটু জানাবেন। আর এইভাবে যদি না খেয়ে থাকেন এইভাবে একবার করে দেখবেন কেমন লাগবে সেটাও একটু জানাবেন। হ্যাঁ, দেখুন কি সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল।